এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখছি। সোদপুর কাণ্ডে গ্রেফতার করা হয়েছে আরিয়ান খানকে। গলফগ্রিন থেকে গ্রেফতার করা হয়েছে আরিয়ানকে। আরিয়ানকে গ্রেফতার করেছে হাওড়া সিটি পুলিশ। সোদপুর কাণ্ডে গ্রেফতার আরিয়ান খান, গলফগ্রিন থেকে গ্রেফতার করলো পুলিশ। আরিয়ানকে গ্রেফতার করেছে হাওড়া সিটি পুলিশ। আর বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি খবর পাচ্ছ?
দেখো, একেবারেই পানিহাটির এই ঘটনায় একেবারে তরুণীকে কাজের টোপ দিয়ে তাকে আটকে রেখে যে অত্যাচারের ঘটনা ঘটেছিল গত কয়েকদিন ধরে যে খবর আমরা সম্প্রচার করছিলাম, এবং সেখানেই শ্বেতা খানের ছেলে আরিয়ান খানকে এবার গ্রেফতার করা হয়েছে। আরিয়ান সহ মোট দুজন গ্রেফতার হয়েছেন। গলফগ্রিন এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। হাওড়া সিটি পুলিশ তারা কয়েকদিন ধরেই আরিয়ানের খোঁজে তারা তল্লাশি চালাচ্ছিলেন এবং যেটা সূত্রের খবর যে গলফগ্রিন এলাকায় গা ঢাকা দেয় এবং সেখান থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। যে অভিযোগ সামনে এসেছিল যে রীতিমতো কাজের টোপ দিয়ে বিভিন্ন রকম অত্যাচার, তার পাশাপাশি যে শারীরিক নির্যাতনের অভিযোগ এসেছিল, একাধিক ব্লু ফিল্ম তৈরি করা হয়েছে বলে অভিযোগ। সেই ঘটনায় শ্বেতা খানের মাকে আজকে সকালবেলা আটক করা হয়। তাদের যে সোদপুরের বাড়ি রয়েছে সেখান থেকে আটক করা হয় এবং যেটা খবর পাওয়া যাচ্ছে যে শ্বেতা খানের ছেলে অর্থাৎ আরিয়ান খান সহ মোট দুজনকে গ্রেফতার করা হয়েছে। আরিয়ান খান এবং তার এক সহযোগী জয়া খান, এই দুজনকে গ্রেফতার করা হয়েছে গলফগ্রিন এলাকা থেকে। হাওড়া সিটি পুলিশ তারা বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছিল এবং গলফগ্রিন এলাকায় তারা গা ঢাকা দিয়েছিল বলে খবর পাওয়া যায়। সেখান থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। এবং পাশাপাশি আরো একটা বিষয় বলবো, এই যে পর্ন কাণ্ড বা এই ডোমজুড়ের যে তরুণী নির্যাতনের ঘটনা, সেখানে কিন্তু রাজ্য পুলিশের ডিজির কাছে রিপোর্ট তলব করা হয়েছে। জাতীয় মহিলা কমিশন তারা রিপোর্ট তলব করেছে, অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে বলা হয়েছে। এবং এই ঘটনায় আমরা দেখলাম যে দুজন এখনো পর্যন্ত গ্রেফতার হলো। কিছুক্ষণ আগে যে খবর পাওয়া গিয়েছে, শ্বেতা খানের ছেলে আরিয়ান খান এবং তার সহযোগী জয়া খান, এই দুজনকে গলফগ্রিন এলাকা থেকে হাওড়া সিটি পুলিশ তারা কিন্তু গ্রেফতার করেছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি মৌমিতা মিত্র। আপনাদেরকে যেমনটা জানাচ্ছি, আরিয়ান খানকে গ্রেফতার করেছে পুলিশ। আরিয়ান খানের সঙ্গে গ্রেফতার করা হয়েছে তার সহযোগী জয়া খানকে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, ডোমজুড়ে তরুণী নির্যাতনের ঘটনায় শেষ পর্যন্ত আরিয়ান খানকে গ্রেফতার করতে পারল পুলিশ, তবে এখনো পর্যন্ত শ্বেতা খান অধরা।
একেবারে দেখো, সোদপুর কাণ্ডে যে ঘটনা, ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছিল পুলিশ এবং যেটা আরিয়ান খান এবং শ্বেতা খান যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই অভিযুক্ত আরিয়ান খানকে টালিগঞ্জের গলফগ্রিন এলাকা একটা গোপন আস্তানা থেকে, একটি বাড়ি থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। এবং তাকে এবারে তাকে সূত্র ধরেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এর পরবর্তী পদক্ষেপ অর্থাৎ তার মা শ্বেতা খান কোথায় রয়েছে এই সন্ধান করতে শুরু করেছে পুলিশ এবং তার নাগাল পাওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই হাওড়া সিটি পুলিশের যে গোয়েন্দা দল ছিল সেই আধিকারিকরা Kolkata টালিগঞ্জে একটি বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে এবং সঙ্গে আরো একজন সঙ্গীকে তাকে নিয়ে যাওয়া হয়েছে জয়া নামে। দুজনকে পুলিশ হেফাজতে নিয়ে এখন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে তাকে সকালবেলা তার মা, তার দিদিমা অর্থাৎ শ্বেতা খানের মা, তাকে সকালবেলা পুলিশ আজকে আটক করে নিয়ে যায় হাওড়া বাঁকড়া ফাঁড়ির পুলিশ এবং দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করে চালায়। এখন সেই সূত্র ধরে তার ঠিকানা পেল কিনা এটা এখনো পরিষ্কার নয়। তবে বিভিন্নভাবে পুলিশ এই ঘটনার পর থেকে 4-5 দিন ধরে যে তদন্ত চালিয়ে যাচ্ছে, তার অবশেষে যে অপেক্ষায় সাধারণ মানুষ, এলাকার মানুষ ছিল যে গ্রেপ্তার কখন হয়, কবে গ্রেপ্তার হয়, আদৌ হবে কিনা, এই প্রশ্ন যে উঠছিল, আজকে কিন্তু তার একটা অবসান হলো, একটা অংশ, যেখানে আরিয়ান খানকে গ্রেপ্তার করতে পারলো পুলিশ এবং Kolkata র বুক থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
শান্তনু, শ্বেতা খানের মাকে কি এখনো জিজ্ঞাসাবাদ চলছে?
না, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে সেরকম কোনো কিছু জিজ্ঞাসাবাদের পার্টটা এখনো চলছে এমনটা জানা যায়নি। তবে তাকে জিজ্ঞাসাবাদ করে এখনো পর্যন্ত তিনি পুলিশের রয়েছেন এবং জিজ্ঞাসাবাদ যেমন চালানো হচ্ছে, পাশাপাশি এই যে ভীষণ কনফিডেন্সিয়াল বিষয় পুলিশের পক্ষ থেকে এবং সমস্ত কিছুটাই সামনে আনার জন্য যে বিষয়টা একেবারে প্রকাশ্যে আনা যাচ্ছে না এখনো পর্যন্ত, যেহেতু তদন্ত চলছে এবং তারা নিখোঁজ, বিশেষ করে শ্বেতা খান নিখোঁজ, এখনো পর্যন্ত তার নাগাল পাচ্ছে না। সেই কারণেই পুলিশ কিন্তু চাইছে যে একেবারে জিজ্ঞাসাবাদ করে যে যে আস্তানায় যদি কোথাও থাকে সেই সূত্রগুলো যদি পায় সেখানে গিয়ে পৌঁছে একেবারে তারা নিজেদের নাগালে পেতে চাইছে।
হ্যাঁ শান্তনু। হুম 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 ধন্যবাদ শান্তনু। ফোন লাইনে ছিল প্রতিনিধি শান্তনু গণ।